আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. Viewers, আজকে আমি চলে আসছি কিউট বেবিতে। এখান থেকে একদম কিউট কিউট কিছু ফ্রকের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা বাবুদের জন্য নিতে পারবে আর কি। বাবুদের কালেকশন থাকবে। তো ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই পেস্ট কালারটি দিয়ে। এটার উপরে দেখো ভিউয়ার্স, এত সুন্দর করে কিন্তু তোমরা কারচুপির কাজ পাচ্ছ। এটা কিন্তু একদম হাতে সেলাই করে বসানো, উঠে যাওয়ার কোনো চান্স নেই। আর উপরে কিন্তু পুরাটাই সিকোয়েন্সের কাজ থাকছে, আর পুরো ফুললি থ্রি ডি প্রিন্টের মধ্যে থাকছে। এটা কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। সাইজ থাকবে কত ভাইয়া?
চার থেকে আট বছর।
চার থেকে আট বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত?
প্রাইস থাকবে ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। খুবই নাইস কিন্তু কালেকশনটা, একদম ইউনিকের মধ্যে থাকবে।
কালার হবে দুটো,
আর এটার মধ্যে তোমরা কালার পাবে, একটাই থাকছে ভাইয়া কালার।
দুইটা কালার।
ওকে, এটার মধ্যে তোমরা আরেকটা কালার পাচ্ছ, এটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। হিউজ পরিমাণে কিন্তু কালেকশন রয়েছে ভাইদের এখানে, এক এক করে সবগুলোই দেখিয়ে দেবো। তোমাদের যার যেইটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। ভাইরা কিন্তু সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এইটা দেখো ভিউয়ার্স, এটার বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে তোমরা একটা কারচুপির কাজ পাচ্ছ, একদম ফ্লাফি একটা কারচুপির কাজ থাকবে। আর এটারও কাপড় থাকবে প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো ভাইয়া। ব্যাক সাইডে কিন্তু একটা হিডেন জিপার রয়েছে হাই কোয়ালিটি। আর সামনে যেহেতু শীত চলে আসছে, আর শীতে কিন্তু বিয়ে শাদী প্রোগ্রাম লেগেই থাকে, তো তোমরা কিন্তু এগুলো স্টকে রাখতে পারো।
এটাও কালার আছে,
ওকে, এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। প্রাইস থাকবে কত ভাই এটা?
এটাও ষোলোশো টাকা,
এটারও প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে।
ষোলোশো
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি পিঙ্ক কালারের মধ্যে। এটার আবার ডিজাইনের চেঞ্জ আছে। ওয়াও মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। মানে একটা থেকে আরেকটা আরো ড্রেসটা আরো বেশি গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। এটার উপরে দেখো ফুললি কিন্তু এবং সুন্দর করে কারচুপির কাজ থাকবে, এবং এটা কিন্তু অল বডিতেই কারচুপির কাজ পাচ্ছ। ওকে, এটার ব্যাক সাইডটা দেখিয়ে দেবো। ব্যাক সাইডটা প্লেন থাকছে, আর ব্যাক সাইডে একটা জিপার থাকবে। আর প্রত্যেকটা ঘের কিন্তু হিউজ পরিমাণে থাকবে। আমি একটা দেখিয়ে দেবো, এই দেখো ফুললি কিন্তু একদম বড় সাইজের ঘের যেটা, ওটাই পাচ্ছ।
হিউজ পরিমাণ।
এটা প্রাইস থাকবে কত ভাইয়া?
এটা প্রাইস রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে।
কালার হবে দুটো,
সাইজ থাকবে পাঁচ থেকে
চার থেকে না চার থেকে নিয়ে আট বছর
চার থেকে আট বছর বাবুদের জন্য। ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দিব। যার যেই কালেকশন ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিবে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ, মানে হোলসেলে নিয়ে যারা বিজনেস করতে চাচ্ছ, তারাও কিন্তু ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
হোলসেলে দেওয়া যাবে,
ভাইদের সবটাই হোলসেলে। দেখো ভাইদের স্টকে কি পরিমাণে প্রোডাক্ট রয়েছে, হিউজ পরিমাণে কিন্তু প্রোডাক্ট রয়েছে। নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। এটাতেও কিন্তু থ্রি ডি স্টাইলে তোমরা এই যে এগুলো কিন্তু একদম থ্রি ডি স্টাইলের মধ্যে থাকছে, উঠে যাওয়ার কোনো চান্স নেই। এগুলো সেলাই করে, হ্যাঁ সেলাই করে বসানো।
সম্পূর্ণ সেলাই করা।
এটারও বুকের পশনে কারচুপির কাজ থাকছে সেম ভাবে। এটা সাইজ থাকবে কত?
এটার সাইজটা হলো আপনার চার থেকে নিয়ে আট বছর, প্রাইস হলো ষোলোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র ষোলোশো টাকা করে। এটার মধ্যে কালার থাকছে, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। নেক্সট আরেকটা ডিজাইন দেখিয়ে দেবো।
এটা তিনটা কালার,
ওকে, নেক্সট এটা দেখো, এটা কিন্তু একদম ক্র্যাপ যে জর্জেটটা ওইটার মধ্যে পাবে। আর এই জর্জেটটা কিন্তু খুবই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে থাকবে, খুবই সফটের মধ্যে থাকবে, যার কারণে কিন্তু এগুলো পরতে কমফোর্টেবল হবে। আর এটার বুকের পশনে কিন্তু সেম ভাবে তোমরা কারচুপি প্লাস পার্লের কাজ থাকছে। আর এটা কিন্তু ফুললি লক করা থাকবে। এটা থাকছে স্লিপটা, এটা বাটারফ্লাইয়ের মধ্যে থাকবে। এটারও সাইজ থাকবে চার থেকে আট বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত?
কালার হবে তিনটা। হ্যাঁ, এটা প্রাইস রাখা যাবে অনলি সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। আর এটার কালার মধ্যে তিনটা কালার পাচ্ছে, একটা থাকছে হোয়াইট কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
তিনটা কালার,
নেক্সট আইটা দেখিয়ে দেবো। মানে অনেকেই বলে থাকো যে ভাইদের ড্রেসের হলো প্রাইস বেশি, বাট ভাইদের ড্রেসের কোয়ালিটিও কিন্তু অনেক ভালো। ঢাকার আপনারা চাইলে কিন্তু সব ভিজিট করেও দেখে নিতে পারো। নেক্সট আইটা দেখিয়ে দিচ্ছি পার্পেল কালারের মধ্যে। ওয়াও, এটা দেখো, এটা কিন্তু খুবই পার্টি স্টাইলের যে গাউনগুলো পাওয়া যায় এটার মধ্যেই কিন্তু এটা। এখানে কিন্তু খুব সুন্দর করে একটা কাজ অ্যাড করা হচ্ছে, স্লিপেও কিন্তু সেম ভাবে তোমরা কাজ পাচ্ছ।
হাতা, এই যে
খুবই নাইস কিন্তু এইটা, মাশাআল্লাহ, এটা কিন্তু অনেক বেশি সুন্দর। এটা একদম কালার শেডের মধ্যে থাকছে। এটারও সাইজ থাকবে চার থেকে আট বছর বাবুদের জন্য। প্রাইস ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না, এটা একটা কালার।
ওকে, এটার মধ্যে তোমরা কালার পাচ্ছ, একটা থাকছে একটু অরেঞ্জ টাইপের কালারের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এটা কালার
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। নেক্সট একটা রয়েছে পেস্ট কালারের মধ্যে। এটাতে বুকের পশনে কিন্তু খুব সুন্দর করে ফুল করা রয়েছে, ফ্লাওয়ার অ্যাড করা রয়েছে এবং এখানে কিন্তু কারচুপির কাজ থাকছে, সম্পূর্ণ কিন্তু কারচুপির কাজ থাকবে।
অনেক ঘের।
এটার উপরেও কিন্তু খুব সুন্দর করে সিকোয়েন্সের কাজ থাকছে। এটারও সাইজ থাকবে চার থেকে আট বছর বাবুদের জন্য। প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি আপনার সতেরোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র সতেরোশো টাকা করে। এটার মধ্যে কালার আছে, একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে।
কালার হবে দুটো,
যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এই একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে। খুবই ইউনিক ইউনিক কালেকশন কিন্তু চলে আসছে। যারা মিস করবে এই কালেকশনগুলো তাদের কিন্তু মিস হয়ে যাবে। এটারও বুকের পশনে কিন্তু সেম ভাবে কারচুপির কাজ থাকছে, অল বডিতে একটা কারচুপির কাজ পাবে। সাইজ থাকবে চার থেকে পাঁচ আট বছর বাবুদের জন্য।
চার থেকে আট বছর। প্রাইস রাখা যাবে অনলি আপনার আঠারোশো টাকা।
প্রাইস থাকবে মাত্র আঠারোশো টাকা করে। এটার মধ্যে কালার আছে ভাইয়া?
না, একটা কালার, এটা
ওকে, নেক্সট আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এই ডিজাইনের মধ্যে কিন্তু তোমরা দুইটা কালার পাবে। ফার্স্টে দেখিয়ে দিচ্ছি এই বেবি পিঙ্ক কালার দিয়ে। ওয়াও, ফার্স্ট এইটা দেখো কি পরিমাণে ফ্লাফি, মানে পুরাটাই কিন্তু কারচুপি প্লাস পার্লের কাজ থাকছে।
পুরাটা কাজ করা, হ্যাঁ, সেলাই কাজ করা।
হ্যাঁ, পুরাটাই কিন্তু হাতে সেলাই করে কাজ করা থাকবে, খুবই নাইস। আর কাপড় কোয়ালিটি মাশাআল্লাহ খুবই ভালো কোয়ালিটির মধ্যে পাবে। ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে কিন্তু তৈরি করা হয় এগুলা।
এই গেটটা দেখেন, অনেক ঘের।
তো তোমরা কাপড় থেকে শুরু করে সেলাই কোয়ালিটি কিন্তু হান্ড্রেড পার্সেন্টই পাবে। হিউজ পরিমাণে ঘের রয়েছে। এটার প্রাইস থাকবে কত ভাইয়া?
প্রাইস রাখা যাবে অনলি পঁচিশশো টাকা।
প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা, কিন্তু তোমরা বারবি গাউন পেয়ে যাচ্ছ। এটার মধ্যে কালার রয়েছে, একটা থাকছে ইয়েলো কালারের মধ্যে, নেক্সট একটা থাকছে পেস্ট কালারের মধ্যে। প্রাইস থাকবে মাত্র পঁচিশশো টাকা করে, সাইজ থাকবে আর চার থেকে আট বছর বাবুদের জন্য।
পঁচিশশো টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম কিউট বেবিতে। তোমরা যারা শপে আসবে তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নেবে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নেবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।